প্রয়োজন ছাড়া আপনারা সবাই বাসায় চলে যান।
গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে বুধবার দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনার পর জারি করা কারফিউর সময় বেড়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জেলায় কারফিউ থাকবে। কেবল জুমার নামাজের জন্য 3 ঘণ্টা বিরতি থাকবে। এরই মধ্যে সেনাবাহিনী মাইকিং করে এলাকাবাসীকে জরুরি প্রয়োজন ছাড়া বাহিরে বের হতে নিষেধ করেছেন। আর বুধবারের মতো বৃহস্পতিবারেও হাসিনার এলাকায় সেনাবাহিনী অ্যাকশন চালিয়েছে। নতুন করে ছাত্রলীগ নেতাদের সাজার কিছু ভিডিও ভাইরাল হয়েছে। নানান ভিডিওতে নানানভাবে সাজা দিতে দেখা যায়। এর মধ্যে আবার কিছু আগের ভিডিওকেও অনেকে গোপালগঞ্জের বলে চালিয়ে দিচ্ছে। এদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হামলা সংঘর্ষের ঘটনায় বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়েছে, সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এ অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষায় বল প্রয়োগে বাধ্য হয়। পরে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় এবং সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেওয়া ব্যক্তিদের খুলনায় স্থানান্তর করা হয়। আইনশৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সঙ্গে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বিবৃতিতে বলা হয়, বর্তমানে গোপালগঞ্জ জেলায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রশাসনের জারি করা কারফিউ চলছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। সকাল থেকে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। bangladesh সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। ফ্যাসিস্টদের বিরুদ্ধে ছাত্র জনতা যখন বুক পেতে দিয়েছিল, তখন সেনাবাহিনী ছিল একমাত্র ভরসা। বিগত ১১ মাসে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশসহ অন্যান্য বাহিনী যখন অসহায়, তখন দায়িত্ব কাঁধে তুলে নেয় সেনাবাহিনী। তার ব্যতিক্রম ঘটেনি গোপালগঞ্জে। দীর্ঘ সময় ব্যারাকের বাহিরে থেকে দেশসেবায় আত্মনিবেদিত আমাদের সশস্ত্র বাহিনী। গোপালগঞ্জে যে বর্বরোচিত ঘটনা ঘটল, তাতে আবারও প্রমাণ হল সংকটে সেনাবাহিনীই ভরসা। জাতীয় নাগরিক পার্টি নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আক্তার হোসেন সংঘাতময় পরিস্থিতিতে সেনাবাহিনীর সাজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়েন। প্রথমে তারা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেন। সেখান থেকে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিরাপদে গোপালগঞ্জ ছাড়ার ব্যবস্থা করেন। তার আগে সেখানে এনসিপির সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়ে লাঠি সোটা নিয়ে হামলা চালালে পুলিশকে সঙ্গে নিয়ে সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন।
সংকটে সহায়তার জন্য সেনাবাহিনীর এই ভূমিকার উদাহরণ অনেক। গত বছর ২৫ আগস্ট সচিবালয়ে হাসনাত আবদুল্লাহ সহ ৫০ জন শিক্ষার্থী আন্দোলনরত আনসার সদস্যদের হামলার শিকার হন। সে সময় সেনাবাহিনী তাদের উদ্ধারে এগিয়ে যায়। হাসনাত আবদুল্লাহ সহ গুরুতর আহত শিক্ষার্থীদের ঢাকার সিএমএইচে ভর্তির ব্যবস্থা করে। কিন্তু ১.৫ মাস আগেও এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম সেনাবাহিনীর অবস্থান ও কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলেন। রংপুরের জাতীয় পার্টি নেতা জিএম কাদেরের বাড়িতে হামলা প্রসঙ্গে তিনি লিখেন, পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত ৯ মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেফতার করেছে? সেনাবাহিনীকে নিয়ে বিশেষ মহলের এমন প্রশ্নের ঘটনা ওই একটিই নয়। এনসিপির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ গত মার্চে নিজের ফেসবুকে সেনাপ্রধানকে ইঙ্গিত করে বিভ্রান্তিকর মন্তব্য করেন। বিষয়টি তার নিজের দলকে অস্বস্তিতে ফেলে দেয়। এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাতের ওই ফেসবুক স্ট্যাটাস শিষ্টাচার বর্জিত হয়েছে বলে একদিন পর মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহর পোস্টের কাছাকাছি সময়ে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও সেনাপ্রধানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। তবে সেনাবাহিনী এসব বিষয়ে তেমন প্রতিক্রিয়া দেখায়নি। বন্ধুরা, দেশের সংকটকালীন সময়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আপনারা খুশি নাকি হতাশ? মন্তব্যের ঘরে যার যার রায় জানিয়ে দিন। ধন্যবাদ।